তো দাদা, মেনলি আপনাদের এই বেঙ্গল বিজনেস একাডেমিতে ইউটিউব এবং ফেসবুকে।
নিজের চ্যানেল কি করে রিচ বাড়াবে, আমাদের মোটিভটাই হচ্ছে বেঙ্গলি অডিয়েন্সকে ট্রেন করা।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বেঙ্গল বিজনেস একাডেমিতে, যেখানে কিন্তু বিজনেস রিলেটেড সমস্ত সাপোর্ট আপনাকে দেওয়া হবে। আপনার জবটা আদৌ সিকিওর রয়েছে তো, জব পাচ্ছেন না মনের মতন, তারও কিন্তু ব্যবস্থাপনা রয়েছে।
गाड़ी स्टार्ट कर। चप्पल छूट गया।
তো দাদা, মেনলি আপনাদের এই বেঙ্গল বিজনেস একাডেমিতে কি কি বিষয় দেখা হয় একটু যদি আমার দর্শকদের জানান।
এই বেঙ্গল বিজনেস একাডেমির মোটিভটা হচ্ছে আমাদের বেঙ্গলি অডিয়েন্সকে ট্রেন করা, যারা নিজে সেলফ এমপ্লয়েড হোক।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে মূলত কি ট্রেন্ড করা হয়, মানে ট্রেন্ড হয়?
মেনলি আমাদের এখানে হচ্ছে টেকনিক্যাল স্কিল, যেরকম আপনার একটা বিজনেস আছে, ওটা প্রমোশন কি করে করবে, নিজে ওয়েবসাইট কি করে বানাবে, লোগো কি করে বানাবে, এআই ইউজ করে ব্যানার, ফটো, ভিডিও এডিটিং কি করে করবে, নিজের চ্যানেল কি করে রিচ বাড়াবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ফেসবুকে। আচ্ছা, এর জন্য এই কোর্স শেখার জন্য কি কোনো পয়সা লাগে?
না, free of cost, free of cost, free of cost.
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
আচ্ছা,
কেন কি দেখুন, এখন একটা জব লস মানে খুব বড় একটা প্রবলেম। দিনে দিনে আমরা শুনছি মাইক্রোসফট লে অফ করে দিল, গুগল লে অফ করে দিল, টিসিএস নিজের হায়ারিং কমিয়ে দিল। এর কারণগুলো হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসাতে কি হয়েছে, একটা এআই 100 জনের কাজ করছে, মানে 99 জনের চাকরি চলে গেল।
বাহ, আচ্ছা, তোমারও যদি একটা তুমি চাও যে একটা ভালো টাকা ইনকাম করতে, অবশ্যই কিন্তু বেঙ্গল সঙ্গে জয়েন হয়ে যাও।
বিজনেস একাডেমি, ইউটিউবে গিয়ে বেঙ্গল বিজনেস একাডেমি সার্চ করুন। আমাদের কোর্স যারা জয়েন করতে চায় সেটা কমপ্লিটলি ফ্রি অফ কস্ট। আমাদের ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের কোর্সে এনরোল করে দেওয়া হবে, তার জন্য কোনো কস্ট লাগবে না।
আচ্ছা, Free of cost. দেখো, এত সব কিছু তো একটা ছোট ভিডিওর মধ্যে বলা সম্ভব না।
না।
আসুন, যোগাযোগ করুন। আপনারকে যদি আপডেট করতে চান আপডেট করে নিন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর সবার মধ্যে করবেন শেয়ার। বাই।